একজন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদের গণপিটুনি দিয়ে মানুষ মারার ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এতদিন তো আমরা দেখতাম অশিক্ষিত মানুষরা এভাবে আইন হাতে তুলে নিয়ে গণপিটুনি দিত, এখন দেখতেছি মেধাবী ছাত্ররাও এটা করছে, এমনটা কেন ঘটছে? না, আপনার প্রশ্নের মধ্যে সমস্যা আছে। আপনি বলেছেন এতদিন দেখতাম অশিক্ষিত লোকেরা, না, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি বড় বড় শিক্ষিতরা পর্যন্ত অন্যায় করছে, কঠিন খারাপ অন্যায়, গণপিটুনি শিক্ষিত অশিক্ষিত সবাই দিচ্ছে। এখন বিশ্ববিদ্যালয় কেন হচ্ছে? শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার উপর আমাদের বই আছে, আমাদের বক্তব্য আছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা সেই ঔপনিবেশিক আমলের ব্রিটিশদের তৈরি শিক্ষা ব্যবস্থা, বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা। এখানে এখানে নৈতিকতার কোনো শিক্ষা নাই, দেহ এবং আত্মার ভারসাম্যপূর্ণ যে জীবন বিধান শিক্ষা দেওয়া হচ্ছে না। এখানে খালি কেরিয়ার তৈরি করার প্রতিযোগিতা, কে কত বড় ভালো চাকরি পাবে, কে কত বড় অফিসার হবে, বাস স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা শিক্ষা দেওয়া হচ্ছে। কাজে বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী স্টুডেন্টরা এখন যে ঘটনাগুলি ঘটাচ্ছে সেগুলি কেবল মেধাবী নয়, কম মেধাবী, তারপরে হলো একেবারে থার্ড ক্লাস স্টুডেন্ট, সবাই করবে যদি আদর্শ না পায়। এটা থেকে মুক্তির একমাত্র পথ আল্লাহর দেওয়া ভারসাম্যপূর্ণ আদর্শ যদি তাদেরকে শিক্ষা দেওয়া হয়। একেবারে তারা ভলিউম ভলিউম বই পড়ছে, মোটা মোটা বই, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, আরও অনেক বড় বড় বই পড়ছে তারা। তাদের পাশাপাশি আল্লাহর তাওহীদ তাদেরকে শিক্ষা দিতে হবে। তবে আশা করা যায় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর ঘটবে না।